ভিউ দেখছো, ভিউ,
এটা কয় ভিউ,
ও মাই গড। না অ্যাকচুয়ালি এদিকে থেকে হলে
এটা কয় ভিউ, এটা কয় ভিউ, এটারে কয় ভিউ, ভিউ কয় এটারে।
এটা কি কয়, এটা বলে ভিউ কয়, দেখছো? অ্যাকচুয়ালি হাই করতে পারলাম, কিন্তু মানুষ পুরা আর কি বসে আছে।
অসাধারণ, একদম অসাধারণ।
অসাধারণ না? আমি জাস্ট ও মাই গড। তো আমরা কিন্তু জাস্ট আস্তে আস্তে কিন্তু পাতিলে দেওয়া পাইছি, যদি দেখাই তুমি করে।
দেখি বাদ না দেওয়া না।
হ্যাঁ, কিন্তু আমরা জাস্ট কিন্তু পাতলা ধোয়া পাইলাম। প্যাসেঞ্জার কিন্তু বহুত আছিল, যদি দেখায় গাড়িতে দেখো এখন কিন্তু একদম খালি হয়ে গেছে, মানে খালি হইতেছে জাস্ট স্কুল স্টুডেন্ট ওভার হয়ে গেছিল আর কি, মানে প্রচুর স্কুল স্টুডেন্ট আছিল। তো আচ্ছা সালাম ভাই, বলো তো বরপেটা থেকে সাপাগুড়ি কয় কিলোমিটার?
হ্যাঁ, ওটা অবশ্যই তোমরা জানো না, কিন্তু আমিও জানি না।
সালাম ভাই নিজেও জানে না বরপেটা থেকে সাপাগুড়ি কয় কিলোমিটার। তো যাই হোক, আসলে কিলোমিটার কোনো ব্যাপার না, কিন্তু আসলে সবচেয়ে বেশি ভালো লাগে যে এইভাবে যখন আমরা যাত্রীবাহী বাসে যখন আমরা সফর করি তখন এক মজাটাই বেলেগ, ইন্টারেস্টটাই বেলেগ। কারণ কি বিভিন্ন ধরনের অপরিচিত মানুষের সাথে পরিচয় হয়, দেখা হয়, কথা বার্তা হয়, যেটা অ্যাকচুয়ালি তামাম ভালো লাগে আর কি। সো আমি অনেক ভিডিওতে দেখছি যে বাংলাদেশের যে বাস ড্রাইভারগুলো আছে ওরা কিন্তু মানে গতিহীনভাবে মানে আনলিমিটেড গতিভাবে মানে ওরা ড্রাইভ করে, কিন্তু দেখো আমাকে ইন্ডিয়ান বাস কিন্তু লিমিটে চালায়। কারণ আমাকে ইন্ডিয়ান বাস ড্রাইভারগুলো সবসময় মনে করে যে আমি যে বাস নিয়ে যাইতেছি আমার বাসের পিছনে কিন্তু অনেক প্যাসেঞ্জার আছে এবং তাদের জীবনের জিম্মাদার কিন্তু বাসের ড্রাইভারের সাথে থাকে। আর বাংলাদেশের ড্রাইভাররা কি করে, ওরা মানে যাত্রীর পরোয়া করে না, জাস্ট নিজের ইচ্ছা মতো গাড়ি ড্রাইভ করে আর খাল বিলে ফালায় দেয়। তো এই ভিডিওটা যারা বাংলাদেশ থেকে দেখতেছো, তো আমার যদি কথাটা সত্যি হয়ে থাকে তো তাহলে কমেন্ট করে অবশ্যই বইলা দিও যে হ্যাঁ আমার কথাটা আসলে যুক্তি আছে। তো এটা হলো আমাকে ইন্ডিয়ান আর কি বাস, দেখতেছো মানে লিমিটলি ভাবে ড্রাইভ করা হয় আর কি, মানে এখানে বাস ড্রাইভারে জাস্ট নিজে দায়িত্ব নিয়ে বাস ড্রাইভ করে, কারণ ওর কাছে দায়িত্ব থাকে যে আমরা আসলে আমার পিছনে অনেকগুলো যাত্রী আছে আর কি। সো ওইটাই পার্থক্য বাংলাদেশ এন্ড ইন্ডিয়ান বাস ড্রাইভারের মাঝখানে আর কি।